আমরা যেন সবাই পরামর্শ ভিত্তি এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে মানবতার পক্ষে কাজ করতে পারি এই তাহির যেন থেকে দান করে আল্লাহ একটা দুর্নীতি আর একটা দুঃশাসন তো যেখানে আল্লাহ তালার দেওয়া বিধান থাকবে না দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবে দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান ইল্লা বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার এই কায়েম হোক কারণ এদেশের মানুষও মতবাদ দেখেছে আমরা বলে দিয়েছি ইতিমধ্যে আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি এর বাইরে আমাদের কোন উদ্দেশ্য নেই আমাদের এই মিলন মেলানটা শুধু আল্লাহর জন্য আমরা এক আসিত আমরা এক আল্লাহ এক কলিমা এক রসুলসাল্লাহ সাল্লাম আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই আমরা জনগণের প্রত্যাশায় দেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে দোয়া করবেন ধরে নিবেন কেন আপনারা দোয়াও করতে থাকেন এখন থেকে শুধু দৌড়লে হবে আপনাদের সহযোগিতা লাগবে আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই সবার সহযোগিতা লাগবে আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন সুষ্ঠ নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন একই কথা আমাদের ভিন্ন কোনো কথা নাই আগে সংস্কারটা হোক না আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে কাটাকুটি হোক প্রসেসিং হোক তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ আমরা করবো কেন তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে আল্লাহ আল্লাহর্বুল আলমিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন আগামীতেও ব্যর্থ হবে না অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক আরও সহনীয় হোক দ্রব্যমূল্য আরও কমে আসুক এটা তো সবার প্রত্যাশা আমাদেরও প্রত্যাশা কথা আসলে বাস্তবতা এটাই আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে এখনো চলছে তা আপনাদের সবাই সহযোগিতা এবং দেওয়া চাচ্ছি কারণ তেপ্পান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যারা আমরা আছি বিভিন্ন কৌশলে আমাদেরকে তারা দূরে রেখেছে আসলে এখন এই তেপ্পান্ন বছরের পরে পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী ইচালি করতে না পারি তাহলে এটা তো আমাদের জন্যে অকল্যাণ এবং দুঃখ আমরা সবাই জন্য একাত্রিত হয়ে এই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি এটা বিশেষ করে আমরাও দোয়া চাই এবং বিশেষ করে আমরাও দেওয়া করছি একই দাবি রাজনৈতিক দাবির মধ্যে কোনো কনফ্লিক্ট নাই সব ভূবহু এক কিন্তু আমরা কোনো পরামর্শ করি না এটা অন্তর থেকে বের হয়েছে আলহামদুলিল্লাহ জাতির প্রয়োজনে বের হয়েছে ইসলামি নীতি আদর্শটাই এক পক্ষে রাষ্ট্রীয় পক্ষে বাস্তবিত হবে ইনশাআল্লাহ এবং এটাই বাস্তবতা কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্যান্য যে সাংগঠনিক মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের সাথে এবং দলের সাথে অনেক আংশ আমাদের কি ব্যবহার করেছে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মস্তদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই জাতির জন্য পাই নাই দেশের জন্যও পাই নাই আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না আমরা পরগাছা হবো না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মস্তদে এটা থাকবে এটাই আমাদের চিন্তা ছিল এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি